মুস্তাফিজকে নিয়ে চিন্তায় ভারত, খেলার আগে লাইভে এসে ফিজকে নিয়ে হঠাৎ একই বললেন হার্দিক পান্ডিয়া। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল ভারতের গোয়ালিয়র ক্রিকেট স্টেডিয়ামে ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। সাম্প্রতিক কিছু বছর ধরে ভারত বাংলাদেশ ম্যাচ মানে যেন উত্তেজনার তুঙ্গে। ভারত বাংলাদেশ ম্যাচ মানে অন্যরকম এক উত্তেজনা। ভারত বাংলাদেশের ভক্তদের আগ্রহের কমতি নেই। আগামীকাল সন্ধ্যা 7:30 ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। প্রথম ম্যাচই ভারতকে হারিয়ে দিতে চায় টিম টাইগার্স। ভারতের মাটিতে ভারত শক্তিশালী হলেও তাদেরকে হারানো অসম্ভব কিছু নয় বলে জানান বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে মুস্তাফিজকে নিয়ে বাড়তি সতর্ক ভারত। এই নিয়ে লাইভে এসে হঠাৎ দলের সহকারী অধিনায়ক হার্দিক পান্ডিয়া জানিয়েছেন, মুস্তাফিজ দুর্দান্ত একজন বোলার, তার ইয়র্কার অসাধারণ, সে একাই যে কোনো দলকে হারাতে পারে, সে আগেও আমাদেরকে একাই হারিয়েছে। এছাড়াও বাংলাদেশের অন্যতম ভরসার নাম মুস্তাফিজ। মুস্তাফিজের প্রশংসা করে মুস্তাফিজকে নিয়ে বলেন, মুস্তাফিজকে মোকাবেলা বেশ কঠিন, মুস্তাফিজকে নিয়ে আমরা কাজ করছি, কিভাবে তাকে সহজেই খেলা যায় এটা নিয়ে আমরা কোচের সঙ্গে আলোচনা করেছি। এছাড়াও ফিজের সঙ্গে আইপিএল খেলার অভিজ্ঞতা তুলে ধরে হার্দিক পান্ডিয়া বলেন, তাকে আমি নেটে ফেস করেছি, তাকে মোকাবেলা করা বেশ সত্যিই কঠিন। সে ভারতের নিয়মিত আইপিএল খেলে, চেন্নাইয়ের হয়ে সে দুর্দান্ত। ভারতের প্রায় সকল স্টেডিয়ামে খেলার অভিজ্ঞতা রয়েছে মুস্তাফিজের, তাই তো তাকে মোকাবেলা করাটা আমাদের জন্য বেশ চ্যালেঞ্জিং হতে পারে। এছাড়াও বাংলাদেশ দলে যারা আছে তারা সবাই ভালো প্লেয়ার। এছাড়াও ভারতের বিপক্ষে ভালো খেললে আইপিএলে খেলার সুযোগ মেলে যে কোনো দলের, সেই সুযোগটাও রয়েছে বাংলাদেশি ক্রিকেটারদের সামনে। এই তালিকায় রয়েছে রিশাদ হোসেন, তাওহিদ হৃদয় ও মেহেদী হাসান মিরাজ। তারা ভারতের বিপক্ষে ভালো করতে পারলে সম্ভবত আইপিএলে জায়গা হতে পারে। প্রিয় দর্শক, বাংলাদেশ কি পারবে ভারতকে হারিয়ে চমক দিতে? কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।